বন্ধুরা, আমি দেখাবো আপনারা কিভাবে এরকম ভিডিও এডিট করতে পারেন। এরকম ভিডিও এডিট করার জন্য আপনারা এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দেন, যে আপনার বন্ধুরাও দেখতে পারে যে এরকম ভিডিও কিভাবে তৈরি করতে হয়। তার জন্য প্রথমে আপনি আপনার মোবাইলটি একটি স্ট্যান্ডে রেখে তারপর প্রথম যে দৃশ্যটি ধারণ করছি এভাবে গাছে ঝুলে রাখবেন। ঝুলে থাকার পর আপনি ওইখান থেকে দশ পনেরো মিনিট ভিডিও করার পর আপনি আবার নেমে আসবেন। নেমে আসার পর আপনি আপনার দ্বিতীয় দ্বিতীয় স্ন্যাপটি নেবেন। ওই ঠিক জায়গায় দাঁড়িয়ে এরকম কিছু খাওয়ার ভঙ্গি করবেন। এরকম ভিডিও করার পর আপনি এরকম ভিডিও করার পর আপনি কি করবেন, আপনার ক্যাপকাটে ক্যাপকাটে চলে যাবেন। ক্যাপকাটে চলে যাওয়ার পর ওই ভিডিওটি আপনি নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনি কি করবেন, ওই ভিডিওটি আপনার ক্যাপকাটে নিয়ে আসবেন। ক্যাপকাটে নিয়ে আসলে আপনি কি করবেন, ওই ভিডিও থেকে রানিংয়ে চলার পর এটাকে আপনি স্ক্যাপ করে মানে স্পিড করে একটু কেটে নেবেন। স্পিড করে কেটে নেওয়ার পর দ্বিতীয় ভিডিওটি স্কিপ করে নেওয়ার পর মাঝের অংশটুকু ডিলিট করে দিবেন। তারপর তারপর আপনি কি করবেন, নিচে যে অপশনগুলো আছে তার মাধ্যমে থেকে ওভারলি খুঁজে নেবেন। ওভারলি খুঁজে নিলে নিচে চলে যাবে। নিচে চলে গেলে আপনি এটাকে লং প্রেস করে সামনে নিয়ে আসবেন। লং প্রেস করে সামনে নিয়ে আসবেন। ইয়ে এই যে ভিডিও যে ক্যাপকাটের লোগোগুলো আছে ওটা আমি ডিলিট করে দিলাম। তারপর ওটার সমান করে আমি এই দ্বিতীয় ওভারলি করা ভিডিওটিও আমি ওটার সমান করে কেটে নিব। এই যে দেখেন আমি সামনে চলে গেছি। তারপর ভিডিওতে সিলেক্ট করার পর ওই যে লম্বা ভিডিওটুকু আছে ওভারলি করার ওটা আমি কেটে নিব। তো ওই ভিডিওটা কেটে নেওয়ার জন্য সোজা স্ট্যান্ড করে আস্তে আস্তে সোজা স্ট্যান্ড করে স্পিডে চাপ দিব। স্পিডে চাপ দিলে এটা ডিলিট অপশনে চাপ দিব। ডিলিট অপশনে চাপ দিলে এটা ডিলিট হয়ে যাবে। তারপর আমি খুঁজবো হরিজন্টাল। তারপর আমরা আমি খুঁজবো মার্কস। মার্কসে দেখেন আমি ভিডিওটি সিলেক্ট করলাম, নিচে ওভারলি ভিডিওটি সিলেক্ট করলাম। তারপর আমি কি করলাম, মাস্ক খুঁজলাম, মাস্ক মাস্ক এই যে মাস্ক পেয়ে গেছি, এই যে মাস্কে ট্যাপ করব। ট্যাপ করার পর এই যে আমি হরিজন্টালে ট্যাপ করব। হরিজন্টাল হরিজন্টাল অ্যাডজাস্টের হরিজন্টাল ট্যাপ করার পর আমি আস্তে করে এই দেখেন দুই হাত দিয়ে এই এটি নাড়াচ্ছি। নাড়ানোর পরে যেখানে মানে আমার মনে হয় যে এটা সুইটেবল সেখানে রেখে ভিডিওটি অ্যাডজাস্ট করে দেব। কিভাবে অ্যাডজাস্ট করব এটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কোমরের এখানে নামাচ্ছি, ওঠাচ্ছি, ওঠানোর পর এটাকে এখানে রেখে ওটাকে ওই উপরের ভিডিওটুকু সামনে ধরে একটু এগিয়ে দেব। এটাই পারফেক্ট না, তো এই এখানে মনে হয় পারফেক্ট, তো এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে দেখেন একটু একটু এদিক সেদিক হয়ে গেছে, তাই দুই হাতে ধরে এই ভিডিওটা একটু সামনের দিকে নিয়ে গেলাম, একটু সামনের দিকে নিয়ে অ্যাডজাস্ট করে দিলাম। অ্যাডজাস্ট করে দেওয়ার পর দেখেন এখন খুব সুন্দর অ্যাডজাস্ট হয়ে গেছে। তে খুব সুন্দর অ্যাডজাস্ট হয়ে গেছে। দেখেন আমি একটু এই ভিডিওটা অ্যাডজাস্ট হয়েছে একটু, এই দেখেন একটু ওই ওই পিছনের ভিডিওটা দেখা যায়, তাই আবার এটাকে কেটে নেব, সুন্দর করে সমান সাইজ করে কেটে নেব যাতে না দেখা যায় উপরের অংশটুকু, ওইটা সমান সাইজ করে কেটে নেব। দেখেন আমি ওটা উপরের ভিডিওটা মার্ক করলাম। এখন এন্ড যে স্পিল্ট আছে স্পিল্ট করে ওই ভিডিওটুকু কেটে নিব। দেখা কাটা একটু ছোট ভিডিও তো কাটা একটু ঝামেলা হচ্ছে। আচ্ছা যাই হোক, তারপরে আমি ওইটা সুন্দর করে কেটে নেব। কেটে নেওয়ার পর মনে করেন যে এই যে দেখেন অ্যাডজাস্ট হচ্ছে না, তো অ্যাডজাস্ট না হইলে আমি ডিলিট করে দিলাম। আবার ইয়াতে ব্যাকগ্রাউন্ডে গিয়ে ডিলিট করলাম, ডিলিট করে দেখি হ্যাঁ এখন মনে হয় অ্যাডজাস্ট হয়েছে। তারপরে উপরের অংশটুকু যেহেতু বাড়তি, ওই অংশটুকু আমি এটা সমান করে কেটে দিব, এই এই এর সমান করে কাটবো। এই দেখেন যাতে না বোঝা যায় এবং সমান করে কেটে দেব। তো এই যে সমান করে কেটে দিছি। তারপর আমার মোটামুটি ভিডিও রেডি হয়ে গেছে। তা এইভাবে আপনারা এরকম ভিডিও তৈরি করতে পারেন। আর প্রয়োজনে আপনারা আপনার টাইমলাইনে শেয়ার করতে পারেন, যাতে এই ভিডিওটি তৈরি করতে গেলে আর আপনার খুঁজতে না হয়। যদি খুঁজতে হয় তাহলে তো একটু ঝামেলাই হয়, তার মানে আপনি আপনার টাইমলাইনে শেয়ার করলে সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।